শুভ সকাল। Guideline2Germany-র একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ থেকে কেউ যদি জার্মানিতে ব্যাচেলর করতে চান তাদের কি করা উচিত। সো আমাদের এই ভিডিওটা দুইটা পার্টে হবে, কেন হবে সেটা আমি এখন আপনাদের বলতেছি। এটা হবে ভিডিওটার ফার্স্ট পার্ট। সো এই প্রথম পার্টের ভিডিওতে আমরা কথা বলবো যারা বাংলাদেশ থেকে জার্মানিতে এইচএসসি কিংবা ডিপ্লোমা শেষে ব্যাচেলর করতে আসতে চান তাদের নিয়ে, এবং যারা জার্মানিতে স্টুডেন্ট কলিগ করতে চান তাদেরকে নিয়ে আমরা এখানে কথা বলবো। স্টুডেন্ট কলিগটা কি? স্টুডেন্ট কলিগটা হচ্ছে এক বছরের ফাউন্ডেশন কোর্স। আপনি যেই ডিপার্টমেন্টে কিংবা যেই রিলেটেড সাবজেক্টে পড়তে চান সেই রিলেটেড একটা কোর্স আপনাকে করতে হবে এক বছর ধরে, যাতে আপনি এই কোর্সটা শেষে সেই কাঙ্ক্ষিত সাবজেক্টে পড়াশোনা করতে পারেন। এখন বলে রাখি কেন আপনাকে স্টুডেন্ট কলিগ করতে হবে, ফাউন্ডেশন কোর্সটা করতে হবে। কারণ জার্মানি স্কুলিং সিস্টেম হচ্ছে তেরো বছরের এবং বাংলাদেশ স্কুলিং সিস্টেম হচ্ছে বারো বছরের। সেই এক বছরের গ্যাপটা পূরণ করার জন্য আপনাকে এই স্টুডেন্ট কলিগ করতে হবে কিংবা এই ফাউন্ডেশন কোর্সটা করতে হবে। সো যেহেতু আমরা স্টুডেন্ট কলিগ নিয়ে কথা বলবো, তাই আমরা ধাপে ধাপে কথা বলবো যে কেউ যদি বাংলাদেশ থেকে এইচএসসি কমপ্লিট করার পর ডিরেক্ট জার্মানিতে যেয়ে ব্যাচেলর করতে চায় তাকে কি করতে হবে। সো স্টুডেন্ট কলিগের জন্য ফার্স্ট রিকোয়ারমেন্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তাকে অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজ বি টু অথবা সি ওয়ান লেভেলের প্রফিসিয়েন্সি নিয়ে যেতে হবে। এবং দেখা যাচ্ছে অনেক ইউনিভার্সিটি টেস্ট ডাফ অথবা ডিএসহা না, যেটাকে বলে ডিএইচএইচ এক্সাম চায়, যেটা হচ্ছে language exam. So first requirements হচ্ছে আপনাকে জার্মান ল্যাঙ্গুয়েজ খুবই ভালো পারতে হবে, বি টু অথবা সি ওয়ান লেভেলের, অথবা এই দুইটা যে এক্সামের কথা বলছি টেস্ট ডাফ অথবা ডিএইচএইচ, যেটাতে একটা নির্দিষ্ট মার্কস আপনাকে তুলতে হবে, যেটা সেই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টসে লেখা থাকবে আপনি যদি সেই ইউনিভার্সিটিতে স্টুডেন্ট কলিগ বা যেটাকে বলতেছি ফাউন্ডেশন কোর্স করতে চান। তো এখন আমরা কথা বলবো কয় ধরনের স্টুডেন্ট কলিগ কোর্স আছে না, এই ফাউন্ডেশন কোর্সটা কয় ধরনের হতে পারে। একটা হচ্ছে টেক কোর্স, যারা টেকনিক্যাল সেক্টরে পড়াশোনা করতে চান তাদের জন্য এই কোর্সটা হবে। যারা হচ্ছে কম্পিউটার সায়েন্স কিংবা ইঞ্জিনিয়ারিং সেক্টরে পড়তে চান তাদের জন্য টেক কোর্স। এরপর আসতেছে এম কোর্স মেডিসিন না, যারা হচ্ছে মেডিকেল সেক্টরে অথবা বায়োলজি সেক্টর বায়োলজি কোনো সাবজেক্টে পড়তে চান তাদের জন্য এম কোর্স। এরপরে আসতেছে ভে কোর্স না ভিরশাফট, তার অর্থ হচ্ছে যারা বিজনেস রিলেটেড কোনো সাবজেক্ট পড়তে চান তাদেরকে এই কোর্সটা করতে হবে। গে কোর্স গেশিস্টে হিস্ট্রিতে যারা পড়তে চান তাদেরকে এই কোর্সটা করতে হবে। এবং লাস্টে আসতেছে এস কোর্স না স্প্রাখে, মানে ল্যাঙ্গুয়েজ রিলেটেড যারা সাবজেক্ট পড়তে চান ব্যাচেলরে তাদেরকে এই কোর্সটা করতে হবে। এখন যারা হচ্ছে এই স্টুডেন্ট কলিগ করতে চান তারা পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটিতে করতে পারেন। পাবলিক ইউনিভার্সিটিতে করতে হলে আপনাকে একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে, সেটাকে বলা হয় আউফ নামে প্রুফুং। এবং পাবলিক ইউনিভার্সিটিতে আপনাকে স্টুডেন্ট কলিগের জন্য ফিসটা পে করতে হবে না, এবং এই পরীক্ষাটা আউফ নামে প্রুফুং, যেটাকে বললাম অ্যাডমিশন টেস্ট, সেটা অনেক কম্পিটিটিভ। এবং যেগুলো private university student colleague offer করে সেখানে আপনি করতে পারেন। সেখানে এই অ্যাডমিশন টেস্ট এত কম্পিটিটিভ না, কিন্তু আপনাকে একটা টিউশন ফিস পে করতে হতে পারে, হবে, যেটা ছয় হাজার ইউরোর কাছাকাছি। তো আমরা অ্যাডমিশন টেস্ট নিয়ে কথা বললাম। সেই অ্যাডমিশন টেস্টেও আপনাকে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ নির্দিষ্ট পরিমাণ কোয়ালিফিকেশন নিয়ে আসতে হবে। সেটা হচ্ছে আপনারা ইউনিভার্সিটির ওয়েবসাইটে দেখতে পারবেন কিংবা ডাদে দেখতে পারবেন। এবং এই অ্যাপ্লিকেশন প্রসেসটা হয় ইউনি অ্যাসিস্টের থ্রুতে হবে অথবা সেই ইউনিভার্সিটি ডিরেক্ট এই অ্যাপ্লিকেশন প্রসেসটা হ্যান্ডেল করবে। তো এখন ধরে নিলাম আপনি ইউনিভার্সিটিতে স্টুডেন্ট কলিগ শেষ করে ফেলছেন। এখন আপনারা স্টুডেন্ট কলিগ শেষ করার পর একটা ফাইনাল এক্সাম দিতে হয়, যে এক্সামে একটা নির্দিষ্ট পরিমাণ মার্কস এবং পাশ করার মাধ্যমেই আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন। সেই এক্সামকে বলা হয় ফেস্টেলুংসপ্রুফুং। তো এটা ফাইনাল এক্সাম। এই এক্সামটায় আপনি একটা নির্দিষ্ট মার্কস তুলবেন, পাশ করবেন, তাহলেই কেবলমাত্র আপনি ব্যাচেলর শুরু করতে পারবেন। সো আপনি ফাইনাল এক্সামে পাশ করছেন, কিন্তু পাশ করার আগেও আপনাকে একটা জিনিস চিন্তা করতে হবে, এই স্টুডেন্ট কলিগ শুরু করার জন্য আপনাকে একটা বড় প্রিপারেশন নিতে হবে, ল্যাঙ্গুয়েজ শিখতে হবে এবং আপনি যেই কোর্সে পড়তে চান সেই কোর্স রিলেটেড কি কি সাবজেক্ট আপনার পড়ানো হবে সেই সাবজেক্টে যে বিষয়গুলো থাকে, যে ডেফিনেশনগুলো থাকে সেগুলো জার্মান ভাষায় শিখতে হবে, কারণ এই সম্পূর্ণ কোর্সটা হবে জার্মান মিডিয়ামে। সো দিন শেষে প্রিপারেশনও এখানে অনেক বড় কি, যারা আউসবিল্ডুং করতে চান তাদের জন্য সেম জিনিস এবং যারা ইউনিভার্সিটিতে পড়তে চান তাদের জন্য সেম। সো প্রিপারেশনটা বড় জিনিস। এটাই ছিল আমাদের যারা ব্যাচেলর করতে চান তাদের জন্য প্রথম পার্ট, যারা এইচএসসি কিংবা ডিপ্লোমা শেষে ডিরেক্ট জার্মানিতে ব্যাচেলর করতে চান। ধন্যবাদ।